সেনা অভ্যুত্থান বা কু, আমরা যেভাবেই বলি না কেন, কু হয় মূলত একটি দেশের সার্বিক পরিস্থিতির উপর। এখন পর্যন্ত যত কু সংঘটিত হয়েছে সবকয়টির বেশিরভাগেরই নেতৃত্ব দিয়েছে সেনাবাহিনী। এর কারণ হিসাবে বলা যেতে পারে বাহিনীর ধরন, শক্তি সমর্থ ও অস্ত্রশস্ত্র মূল ভূমিকা পালন করে। সেনাবাহিনী কু করতে পারলেও অন্য বাহিনী কেন পারে না? প্রথমেই আসা যাক পুলিশ বাহিনীতে। পুলিশ মূলত বেসামরিক বাহিনী। এদের কাজ জনসাধারণের জীবন মান রক্ষা করা, অভ্যন্তরীণ কোনো বাধা আসলে তা প্রতিহত করা এবং এদের উচ্চতর ট্রেনিং ও ভারী অস্ত্রশস্ত্র প্রদান করা হয় না। অন্যদিকে নৌবাহিনী এবং বিমান বাহিনীকে সবকিছুই প্রদান করা হয়। তাহলে এরা কেন পারে না? পারে না এমনটা না। ইতিহাস বলে 1982 সালে কেনিয়ায় বিমান বাহিনী কু করে। অন্যদিকে 1951 সালে থাইল্যান্ডের নৌবাহিনী কু করে।
এখানে দেখা যাচ্ছে যে সেনাবাহিনী, বিমান বাহিনী ও নৌবাহিনীর মধ্যে থেকে যে কেউ কু করতে পারে, কিন্তু কু সফল হয় শুধুমাত্র সেনাবাহিনীর ক্ষেত্রেই। এর কারণ বোঝা এত কঠিন কিছু না। কারণ হচ্ছে আকাশ বা সাগরে মানুষ বসবাস করে না, মানুষ বসবাস করে মাটিতে। দেশের সরকার মাটিতেই থাকে, সেনাবাহিনীও মাটিতেই থাকে, কাজেই তাদের কু সফল হবে এটাই স্বাভাবিক। পুলিশ কু করে না, কারণ পুলিশ সামরিক বাহিনী না। পুলিশ হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, অর্থাৎ পুলিশের হাতে ভারী অস্ত্র থাকে না। বিমান বাহিনী বা নৌবাহিনীর কাজ আকাশ এবং নৌ প্রতিরক্ষা। তাদের যুদ্ধ সরঞ্জামও তাই আকাশ ও নৌপথ অবরোধের জন্য কার্যকারী। ভূখণ্ডে পূর্ণ নিয়ন্ত্রণ এই দুই বাহিনীর পক্ষে সম্পূর্ণ এককভাবে নেওয়া সম্ভব না। ভূখণ্ড দখল করতে স্থল বাহিনী তো লাগবেই। এই কারণেই সেনাবাহিনীর একার পক্ষে যেভাবে রাজধানী দখল করা সম্ভব, নৌবাহিনী বিমান বাহিনীর পক্ষে সেটা সম্ভব নয়। এজন্যই সিংহভাগ অভ্যুত্থান ঘটে সেনাবাহিনীর মাধ্যমে।